আজকের কবিতা ডাক্তার আনোয়ারুল হকের হাসি কান্না এই তো সেদিন বলেছিলিস ভাসিয়ে দিবি জলে ময়ূরপঙ্খী নৌকা দিবি অযুত কোলা হলে চৌকাঠের এই অন্ধকারে ভাসে আমার নাও অচিনপুরে বসে আছি চোখের জলে তাও চারদিকে সব কঙ্কালেরা করে শুধু খেলা মেঘ রঙের ভাত নিয়ে সাজায় সুতোর ভেলা তুই তো এখন বসে থাকিস নীল খাটের পরে ভিন্ন রঙের বাতি জলে তোর নীল ঘরে নীল যোছনায় বাসবি বলে আসলি না রে তুই শুনি এখন রোজই খাস রায়দিঘির রুই রং মাখানো কথার মালা সাজিয়ে রাখিস রোজ ক্লিক করে ফেসবুকেতে পোস্ট করেই ক্লোজ তুই তো এখন ঘুমোতে যাস রোজ বিকেলে চাঁদে তৈরি পাশে চাঁদ মামা মুক্তি ট্রিপে কাঁদে কালই নয় আজ ফিরে আয় আমাদের পাশে চোখ খুলে তুই দেখবি রে তুই তারা কেমন হাসে